এই ভিডিওটা দেখার পরে একটা জিনিস বুঝতে পারলাম, এতদিন ধরে বিল্লালের পাশ পাশ যে সমস্ত শীর্ষগুলো ঘুরছে, এরা শুধু নিজের স্বার্থে ঘুরছে, নিজের আইডিতে কিভাবে ভিউ আনা যায় সেই ধান্দায় ঘুরছে, বিল্লালের সাথে থাকলে পরে কিভাবে নিজেকে ফেমাস করা যায় সেই ধান্দায় থাকছে। তাই যদি না হবি, এই ভিডিওতে যখন বিল্লালের উপর আক্রমণ করা হয়েছে তখন দুই একজন গার্ড হিসাবে দাঁড়াইছে, আর বিল্লালের বেশিরভাগ শীর্ষ ভিডিও করায় ব্যস্ত ছিল, দূরে দূরে থাকছে, তামাশা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ বড় ভাই, আমি ঠিক কথাই কইছেন, কারণ এরা হইছে মনে করেন অরিজিনাল বিল্লাল ভাইয়ের শিষ্য না, ঠিক আছে? এরা মনে করেন কিছু ভিউর লেগে দৌড়াইছে, এটা আমি প্রমাণ সহ আমাকে দেখাইতেছি। হ্যাঁ,
আজকে থটস বিলালের সবকিছু গোপন ফাঁস করে দিব। অনেক কিছু দেখছি, অনেক চুপ থাকছি, আজকে আর কিছু মানবো না, আজকে সব ফাঁস করে দিব। আপনারা শুধু ভিডিওটা দেখেন লাস্ট পর্যন্ত। তার সাথে তো আমার চলাফেরা অনেক আগে থেকেই, তার বিষয়ে আমি অনেক কিছুই জানি, গোপন
এই দেখেন আমি বিল্লাল ভাইয়ের শিষ্য, ঠিক আছে? এতদিন মনে করেন যে দৌড়াইছে আর পিছনে পিছনে পাও সেটে পাও সেটে মনে করেন যে কিছু ভিউ কামাইছে। এখন দেয় যে পাবলিকের কেন গুতা খাওয়া শুরু করছে বিল্লাল ভাই, আর এর পাশে আর থামা যাবে না। এখন আইয়ে সব সত্যি কথা কইয়ে দেওয়া শুরু করছে, বুঝলেন? এই হইছে বিল্লাল ভাই শিষ্যের অবস্থা। ও খালি মনে করেন পাশে বসে খালি হায়ালি দেয়, হয় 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 সব কিছু হইবি, এই হবে সেই হবে, মনে করেন নানাস্তানি করি। এরা কিন্তু সময়ের কালে সব পাশে থাকে না, ঠিক আছে? আর বিল্লাল ভাই হেও একটা ভোদাই মানুষ, ঠিক আছে? ভোদাইয়ের মতন মনে করেন এগুলোই একটা উদ্যোগ করা শুরু করে দেয়, আর মানে পাবলিকের কেন খাওয়ার একটা ব্যবস্থা করে।
বিষয়। তার বউয়ের ছবিও আজকে দেখাবো, আর কি সে কি অপকর্ম করছে আজ পর্যন্ত, কি কি করছে সবকিছু বলবো। বিল্লালের সাথে পরিচয় আমার এই 2 মাস ধরে পরিচয়। পরিচয় হওয়ার পর মানুষটা ভাবছিলাম ভালোই, পরে দেখি না সে মানুষটা ওইরকম ভালো না, মানুষের সাথে শুধু ধান্দা করে। সে নেশা করে, নেশা, সিগারেট খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, পেন্সিল খায়। সে নেশা তো করে আর অবৈধ সম্পর্ক করে। সে কিন্তু বিয়ে একটা করে নাই, বিয়ে করছে দুইটা। আপনারা কিন্তু জানতেন না যে সে বিয়ে করছে, পরে জানলেন একটা বিয়ে করছে, পরে ওইটাও কিন্তু সত্য না, সে কিন্তু দুইটা বিয়ে করছে, একটা করছে নকলা আর একটা করছে শেরপুর। দুইটা বিয়ে, আমি দুইটারই ছবি দিতেছি, দুইটা বইয়েরই আমার ছবি আছে, প্রমাণ সহ আমি দিতেছি, কোনো কিছু মিথ্যা বলতাছি না। তো সে মানুষের সাথে কেন গোপন করলো এগুলা? তার ভালোবাসার মানুষ অডিয়েন্সের সাথে শেয়ার করতে পারতো, কিন্তু করে নাই। সে মানুষের ইমোশন নিয়ে খেলছে, মানুষের ইমোশন নিয়ে খেলতে তার ভালো লাগে, ভালোবাসার ছলনায়। আর তার বই 100 টাকার বই 1000 টাকা কিভাবে হয়? আসলেই কিভাবে হয় এটা? 100 টাকা করে কিনছি না, 1000 টাকা করে, এটা মানা যায় না। এটা ধরেন ভাইরাল হওয়ার ধান্দা, মানুষের সাথে প্রতারণা করতেছে। এই জুয়েল ভাই, পরে আরো অনেকেই আছে, এই সবাইকে উল্টাপাল্টা বলে, সে সবার বাপ নাকি সে। বিলাল আসলে পাগল হয়ে গেছে, পাগল। সে নেশা করে পাগল হবে না তো কি হবে? নেশা করে, নেশা করলে মানুষ তো ভালো থাকে না, সবকিছু খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, এগুলো করলে তো মানুষ ভালো থাকে না।
তো যাই হোক, এইসব বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম না, তারপরেও আগে বিষয়গুলো আমি শেয়ার করতে চাইছিলাম না, যেহেতু বিল্লাল ভাইকে সাপোর্ট করতাম, থটস অফ লেটারকে সাপোর্ট করতাম, তাই কোনো কিছু শেয়ার করি নাই। আর ভিডিওটা সবাই শেয়ার করবেন যেন থটস অফ লেটার গোপন তথ্য সবাই জানে, থটস অফ বিলালের বউকে যেন সবাই দেখতে পারে, তার গোপন তথ্য সবকিছু দিয়ে দিলাম। ভিডিওটা সবাই শেয়ার করবেন।
অতএব এরা কোনোদিনও বিল্লালকে ভালোবাসে নাই, এরা শুধু নিজের স্বার্থে ঘুরছে। শীর্ষর মতো শীর্ষ হইলে ওখানে নাসা গ্রুপ টান হয়ে যেত, পরে যে বালটাওয়াই হইতো। এরকম শীর্ষ থাকার চেয়ে না থাকাই ভালো। আর এই যে পাশা বিনোদন, বেয়াদব ফাজিল একটা, তোর এলাকায় বিল্লাল গেছে, আজকে তুই পাওয়ার দেখাই দিলি। এই পাশা বিনোদন আগে থেকে প্রস্তুতি নিয়েছিল যে বিল্লাল আসলে পরে মাইর হবে, কাজটা তোরা ঠিক করিস নাই। আর বিল্লাল ভাই তোমাকে বলি, কিছু কিছু জায়গায় বেশি বোঝছো, কিছু বাড়তি কথা বলে ফেলছো, আর কিছু লাদান মার্কা শীর্ষ কাছে রাখছো।
সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে একটা অবশ্যই ফলো করে যাবেন, আর চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।
মুখটা উজ্জ্বল করছিলে তোমরা, আবার এই শেরপুরের মুখটা কালো করতেছো তোমরা।